জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী চব্বিশ নভেম্বর। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন শেয়ার করব। এই সাজেশনটি ফলো করলে আপনি পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পাবেন। তো চলুন সাজেশন দেখি। আরেকটা বিষয়, অন্যান্য সাবজেক্টগুলোর সাজেশন পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র যেটা রয়েছে এটার সাজেশন এবং দ্বিতীয় পত্রের সাজেশন আপনারা চাইলে একসাথে নিতে পারেন। সাজেশন নেওয়ার জন্য আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করে অল্প পারিশ্রমিক আপনাকে দিয়ে সাজেশনটা নিতে হবে। এবং এই সাজেশনটা কেন আপনি নেবেন সে বিষয়ে একটু বলি। এখানে প্রত্যেকটা প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ সেটি মার্ক করা রয়েছে, এটা প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে এই সাজেশনটির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে, যেমন বোর্ড প্রশ্ন রাখা হয়েছে, পাশাপাশি নতুন প্রশ্নও রাখা হয়েছে, যেন একটা প্রশ্নও বাদ না যায়। এজন্য এখানে ক বিভাগে প্রশ্ন দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটা রয়েছে, যদিও সংক্ষিপ্ত, মানে মাত্র ছত্রিশটা প্রশ্ন রয়েছে, কারণ সংক্ষিপ্ত করেই রাখা হয়েছে যেন আপনি খুব সহজে শেষ করতে পারেন। খ বিভাগের প্রশ্ন রয়েছে, আরও বেশ কয়েকটা গ বিভাগের প্রশ্নও রয়েছে। সো আপনারা সাজেশান দুইটা সংগ্রহ করে নেন এবং আশা করছি যে এই সাজেশান থেকে আপনার ভালো একটা মার্কস আপনি পাবেন। আর পরীক্ষাতে এই সাবজেক্টের আসলে প্রশ্ন কেমন হবে, প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে যদি বলি, তাহলে তিনটা বিভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। প্রতিটা বিভাগের প্রশ্নের লেখার কিন্তু আলাদা ক্রাইটেরিয়া রয়েছে, আমি এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও মেক করব। যাই হোক, ক বিভাগে দশটা প্রশ্ন থাকে, তার মধ্যে সরি বারোটা প্রশ্ন থাকে, দশটা প্রশ্নের আনসার দিতে হয়, এক মার্কের আনসার এবং দশটা মার্ক। খ বিভাগে আটটা প্রশ্ন থাকবে, আটটার মধ্যে যে কোনো পাঁচটার আনসার দিতে হবে। সেম অনুরূপভাবে গ বিভাগেও দশ আটটা প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো পাঁচটার আনসার আপনাকে লিখতে হবে। এই হচ্ছে প্রশ্ন প্যাটার্ন। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।